আমি যেই গাড়িতে দাঁড়িয়ে আছি এই আমটি এক্ষুনি বিক্রি হয়ে গেল, স্পেশালি প্রায় পঁয়ত্রিশ চল্লিশ ক্যারেটের মতো হবে। বিশাল বড় গাড়ি, আমি আপনাদের একটু দেখাই। এই যে দেখুন, বিশাল বড় গাড়ি, অনেক কিন্তু ক্যারেট আছে, প্রায় চল্লিশটার কাছাকাছি হবে। এর আগে আমি এরকম একটা গোবিন্দভোগ আমের গাড়ি কিনেছিলাম, তো প্রায় চল্লিশটার মতো হবে আর কি, আটত্রিশ চল্লিশটা এরকম হবে। তো এই আমটি এক্ষুনি বিক্রি হয়ে গেল, যদিও আমি কিনি নাই। আমি আপনাদের দেখাবো, এটি মাঝারি দানা, এটি মাঝারি দানার হিমসাগর। আর এই আমটি বিক্রি হয়ে গেল সতেরোশো টাকা দরে, সতেরোশো টাকা দরে মাঝারি দানার হিমসাগর আমটি বিক্রি হয়ে গেল। যদিও চালানের কাগজটা নেই, বাট যিনি আমের মালিক তার মুখ থেকে আমি আসলে শুনলাম সতেরোশো টাকা দরে এই আমটি বিক্রি হয়ে গেছে। এটি সাতক্ষীরা সদর সুলতানপুর বড় বাজার থেকে। এখন বাজে সকাল দশটা, সকাল দশটার সময় এই হিমসাগর আমটি বিক্রি হয়ে গেল সতেরোশো টাকা দরে। এটি মাঝারি দানার চাইতে একটু ছোট হবে, তবে ক্যাট নয়, দানাটা কালারফুল, একটু ছোট দানা, মাঝারি দানার চাইতে একটু ছোট হবে, তবে সুন্দর, একেবারে নিট, ঝকঝকে, নিট অ্যান্ড ক্লিন। তবে আজ বাজারে প্রচুর পরিমাণে আম এসেছে, গতকালের চাইতে আজ আমের আমদানি অনেকটা বেশি আর কি। তো প্রচুর আম এসেছে, তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর একটি কথা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই সাতক্ষীরা ছাড়াও আমাদের আরও দুইটি আমের আড়ত রয়েছে, রাজশাহী এবং নওগাঁর সাপাহার। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি রয়েছে। আর একটি কথা বন্ধুরা, যারা অল্প পরিমাণে আম নিতে চান, স্পেশালি তিরিশ চল্লিশ ক্যারেট বা পঞ্চাশ ক্যারেট, তাদের জন্য ট্রান্সপোর্টের মাধ্যমে সমগ্র বাংলাদেশ পৌঁছানোর ব্যবস্থা রয়েছে ঢাকা এবং সরি রাজশাহী এবং সাতক্ষীরা সাপাহার থেকে। আর একটি কথা বন্ধুরা, যারা দূর দূরান্ত থেকে আসবেন তাদের জন্য থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে সাপাহারে সাপাহারে আর যারা অল্প পরিমাণে নিতে চান, স্পেশালি খাওয়ার জন্য অল্প পরিমাণে নেবেন, তাদের জন্য একশত টাকা কেজি। এটি মনে রাখবেন, একশত টাকা কেজি। পাইকারি এবং খুচরো দুটি দামই আমি বলে দিলাম। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। এটি একেবারে হিমসাগর, আজ আমে একেবারে দেখুন বাজারে একেবারে আমে ভরপুর, একেবারে আমে ভরপুর। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur Barabazar, Satkhira.